আলহামদুলিল্লাহ, দুই হাজার পঁচিশ সালের রজব মাস শুরু হয়ে গেছে, আর মাত্র দুই মাস পরে মাহে রমাদান শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এই রজব মাস অনেক গুরুত্বপূর্ণ, অনেক ফজিলতপূর্ণ মাস। এই রজব মাসের দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি আপনারা তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা ছোট্ট এই দোয়াটি পাঠ করবে আল্লাহ তাদেরকে ধনী বানায় দিবেন, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রিজিক দান করবেন, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই রজব মাসে নবীজি একটি দোয়া শিক্ষা দিয়েছেন। এই দোয়াটা যদি আপনারা পাঠ করতে পারেন তাহলে মনে রাখবেন আল্লাহ আপনাদের জীবনের মধ্যে, পরিবারের মধ্যে, সংসারের মধ্যে রহমত বরকত বৃষ্টির মতো দান করবেন, যার ফলে আপনাদের পরিবার সংসারে ইনকামে আপনাদের কোনো ধরনের অভাব থাকবে না, টাকা পয়সার অভাব থাকবে না। আল্লাহ সব কিছুর মধ্যে শান্তি, রহমত, বরকত দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, রজব মাস অনেক ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ মাস। এই মাসের অনেক ফজিলত রয়েছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রজব মাস যখন আসতেন নবীজি এত বেশি ইবাদত করতেন, নবীজির ইবাদত দেখে আমরা বুঝতে পারতাম যে এখন রজব মাস শুরু হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এক বছর পরে আবার রজব মাস এসেছে। এই রজব মাসে আমাদের ইবাদত বন্দি করতে হবে যেভাবে নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দেই আমার সঙ্গে আপনারা আমলগুলো করে নিবেন, দোয়াগুলো পড়ে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। এই আমলগুলো যদি করেন, দোয়াগুলো যদি পড়েন, রজব মাসের দিন অথবা রাত যে কোনো সময় মনে রাখবেন, এই আমল করলে, দোয়া পড়লে আল্লাহ আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, নাকের গুনাহ, অন্তরের গুনাহ, জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করলে, দোয়াগুলো পড়লে আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন। আপনার টাকা পয়সা কোনো কিছুর অভাব থাকবে না এবং আল্লাহ খুশি হইয়া আমাকে আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই যে রজব মাস, এক বছর পরে আবার রজব মাস এসেছে। গত রজব মাসে, গত বছর রজব মাসে কত মানুষ দুনিয়াতে ছিল, কিন্তু এই বছর রজব মাসে তারা দুনিয়াতে নাই। সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে ইতিমের মতো খালি হাতে একা একা সেই তো আছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই রজব মাস কার জীবনের শেষ মাস হয়ে যায় বলা যায় না। এই রজব মাসে কে মরা লাশ হয়ে যায় বলা যায় না, কারণ মরণের কোনো গ্যারান্টি নাই। যে কোনো সময়, যে কোনো সময় মানুষের আজরাইল হাজির হতে পারে, মৃত্যু হতে পারে। আমার আপনার আমাদের মরণের কোনো গ্যারান্টি নাই। এই জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমলগুলো করবেন। রজব মাসের দিন অথবা রাত যে কোনো সময় আমলগুলো করবেন, মিস করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহর নবীর একজন আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নবীতে বসে বসে কান্না করতেছে। আমার নবী মসজিদে ঢুকলেন, দেখলেন আনসারী সাহাবী আবু উমামা কান্না করতেছে। আমার নবী ডাকদা বলে, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, তুমি কেন কান্না করতেছো আর তোমাকে কেন এত পেরেশান দেখাইতেছে? আল্লাহর নবীর আনসারী সাহাবী আবু উমামা বলতে লাগলেন, ওগো নবীজি, আমি বড় অভাবের মধ্যে আছি, আমি বড় পেরেশানির মধ্যে আছি। ও নবী, আমি অনেক অভাবের মধ্যে আছি, এই জন্য আমা আমি অনেক টেনশন, অসময়ে মসজিদে আর পেরেশানির মধ্যে আছি। ও নবী, আমার ঘরে কোনো খাবার নাই, কিভাবে কি করব, অনেকটা অনেক ঋণ রয়েছে, কিভাবে কি করব কোনো কিছুই বুঝে পাইতেছি না। তখন নবীজি ডাক দা বলে, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, তোমার পেরেশানির কোনো কারণ নাই, আমি নবী তোমাকে আমল শিখিয়ে দিব, তুমি আমল করবা, আল্লাহ তোমার অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ তোমার রিজিক বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তোমাকে বৃষ্টির মতো রিজিক দান করবেন এবং এবং আমার আল্লাহ তোমাকে এত অর্থ সম্পদ দান করবে তুমি কল্পনাও করতে পারবা না। আল্লাহ তোমাকে ধনী বানায়া দিবে।
এবার আনসারী সাহাবী বললেন, নবীজি আমল শিখাইয়া দেন। নবী আমল শিখাইয়া দিলেন। আনসারী সাহাবী আমল নিয়ে বাড়িতে চলে গেলেন, আমল করতে লাগলেন। অনেকদিন পর রাস্তার রাস্তার মাঝে নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল আনসারী সাহাবী আবু উমামার। তখন আনসারী সাহাবী আবু উমামাকে আমাদের নবী বললেন, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, তোমার কি খবর? ওই যে আমল নিলা আর কোনো সাক্ষাৎ নাই, কি অবস্থা তোমার? তখন আল্লাহর নবীর আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি মুচকি হাসে আর নবীকে বলে, ওগো নবীজি, আপনি আমাকে আমল শিখিয়ে দিছেন, আমি আমল নিয়ে আমল গিয়ে করতে থাকলাম, আল্লাহ আমাকে অর্থ সম্পদ দান করেছে নবী, আমার সব ঋণগুলো পরিশোধ হয়ে গেছে, আমার কোনো অভাব অনটন নাই, আল্লাহ আমাকে অনেক অনেক ধনী বানায়া দিছে। সুবহানাল্লাহ। এই আমলটাও আমি আপনাদেরকে শিখিয়ে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো কিভাবে করবেন, আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে ওই নিয়মে করবেন। এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো আপনারা উজু করে নিলে উত্তম, তবে উজু ছাড়াও আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে উজু করে নিলে উত্তম, কারণ আমাদের নবী বলেন আল্লাহ নিজে পবিত্র এবং পবিত্রতাকে আল্লাহ তাআলা অনেক অনেক বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। এই জন্য এই আমল করার জন্য উজু করা উত্তম, তবে উজু ছাড়া আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই আমল করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দ্রুতটি পাঁচবার পাঁচবার পড়বেন। এরপর দুই নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়বেন। এরপর তিন নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্যে, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আমার সঙ্গে একবার একবার পড়বেন। এরপর চার নাম্বার কাজ হলো এই রজব মাসের নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি, শক্তিশালী দোয়াটি আমার সঙ্গে আপনারা একবার পড়বেন। এরপর পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দ্রুতটি তিনবার তিনবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমল করার জন্য সর্বপ্রথম কাজ হলো আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি পাঁচবার পাঁচবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করলাম, কত দোয়া করলাম, কত কি করলাম, কোনো কিছুই তো আল্লাহর দরবারে কবুল হয় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো। অর্থাৎ নবীর উপর যদি আমরা দুরূদ না পড়ি, আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কখনোই কবুল হবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, দুরূদ এবং আমল কবুল হওয়ার জন্যে শর্ত হলো নবীর উপর দুরূদ পড়তে হবে। আমল এবং দোয়া কবুলের জন্য শর্ত হলো নবীর উপর দুরূদ পড়তে হবে। নবীর উপর দুরূদ না পড়লে আমল দোয়া কবুল হবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জন্য নবীর উপর বেশি করে দুরূদ পড়তে হবে। আমরা যখন দুরূদ পড়ি, ওই দুরূদগুলো ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছে দেয়। ফেরেশতারা নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি এতবার দুরূদ পড়েছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়ে যায়, আমার নবী শুনে বড় খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে পাঁচবার পাঁচবার পড়বেন। এটা হলো প্রথম কাজ। এরপর দ্বিতীয় নাম্বার কাজের কথা বলবো। প্রথম আপনারা আমার সঙ্গে এই দুরূদটি পাঁচবার সকলে পড়েন, সকলে আমার সঙ্গে পড়েন। প্রথমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি পাঁচবার পড়ার পরে দুই নাম্বার কাজ হলো ক্ষমা শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন। সকলে তিনবার এই দোয়াটি আমার সঙ্গে পড়বেন। তবে এই দোয়াটি তিনবার পড়ার আগে মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে তিনটা কথা বলে নিবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহ ছেড়ে দিলাম। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে বলার পরে তওবা ইস্তেগফারের এই দোয়াটি আমার সঙ্গে পাঁচবার পড়বেন। এরপর ক্ষমার শক্তিশালী দোয়াটি তিনবার পড়বেন। সকলে তওবা ইস্তেগফারের দোয়াটি পাঁচবার আমার সঙ্গে পড়েন। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তওবা ইস্তেগফারের এই বাক্যটি পাঁচবার পড়ার পরে ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি আমার সঙ্গে আপনারা তিনবার পড়েন। সকলে তিনবার পড়েন। প্রথমবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। দ্বিতীয়বার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। তৃতীয়বার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে তিন নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্যে, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আমার সঙ্গে একবার পড়বেন। সকলে একবার পড়েন আমার সঙ্গে। ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্য এই দোয়াটি সকলে পড়েন একবার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একবার পড়ার পরে চার নাম্বার কাজ হলো রজব মাসের শক্তিশালী এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার একবার পড়বেন। এরপর এই দোয়াটি আপনারা প্রত্যেক নামাজের পরে একবার পড়ার চেষ্টা করবেন। সকলে একবার আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একবার পড়ার পরে পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা তিনবার তিনবার পড়বেন। সকলে আমার সঙ্গে তিনবার এই দুরূদটি পড়েন। প্রথমবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ এই আমলগুলো করার পরে আমার আল্লাহ আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। সুবহানাল্লাহ।